Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আজ শোনাবো শক্তিপদ রাজগুরুর গল্প potlar bosontotsob। দোলের দিনটা এবছর পঞ্চপাণ্ডব ক্লাব অর্থাৎ আমাদের পাঁচজনের খুব দুর্দিন গেছে। গেছে তাও বলা যায় না, এখনও তার জের চলছে। আর এই ঘন তমসার কারণ ওই পটলা, ওটাকে নিয়ে আর পারা যাচ্ছে না। অবশ্যই পটলচন্দ্রই আমাদের পঞ্চপাণ্ডব ক্লাবের সেক্রেটারি কাম ক্যাশিয়ার কাম কামধেনু, অর্থাৎ যখন ইচ্ছা তাকে দহন করা যায়। ক্লাবের যাবতীয় খরখরচা, ফুটবল টিম, সাংস্কৃতিক অনুষ্ঠান, ভ্রমণ ইত্যাদি দমকা খরচা ছাড়াও দৈনন্দিন খরচা যেমন গুপির দোকানে চা টোস্ট অমলেট, ভজুয়ার ঝালমুড়ি, গোকুলের আইসক্রিম, সব বিল ওই পটলাই মিটিয়ে দেয়। অবশ্য ওদের অনেক টাকা, বিশাল বাড়ি, বাবার বিরাট কারখানা, কাকার ব্যবসা, ঠাকমার বিরাট সম্পত্তি, কি নেই। তাই পটলাকে আমাদের দরকার। তবে পটলার ওই এক দোষ, সব ভালো ওর, কিন্তু মাথায় মাঝে মাঝে উদ্ভট সব খেয়াল চাপে, আর তা মেটাতে গিয়ে নিজে তো বিপদে পড়বেই, সেই সঙ্গে আমাদেরও বিপদে ফেলবে। এবার দোলের দিন ওর খেয়ালেই নেমে এলো পঞ্চপাণ্ডব ক্লাবের ঘোর দুর্দিন। কুলেপাড়া চ্যালেঞ্জ শিল্ড এ অঞ্চলের নাম করা শিল্ড, আইএফএ শিল্ডের পরেই তার নাকি সাইজ। সেই দুর্লভ শিল্ড আমরা পরপর দুবছর কুলেপাড়া ইলেভেন বুলেটসকে কলা দেখিয়ে জিতেছি। এবারও সেমিফাইনালে উঠে গেছি, ওদিক থেকে উঠেছে কুলেপাড়া ইলেভেন বুলেটস। ফাইনালে এবার আরেকবার মুখোমুখি হব আমরা দুটো টিম, আর এবারও শিল্ড জিতবো আমরাই, তা কুলেপাড়াও জানে। এবার শিল্ড জিতলেও ওই বিরাট শিল্ড পাকাপাকিভাবে এসে যাবে আমাদের হাতে। এ যেন আকাশে চাঁদ পাওয়া। তারই প্রস্তুতি চলছে। ন্যাপাদার কোচিংয়ে রোজ মাঠে নামছি আমরা, হোতকা ব্যাকে, আমি পটলা ফরওয়ার্ড লাইনে, গোবর্ধন দশাসই চেহারা নিয়ে চায়না ওয়ালের অর্থাৎ দুর্ভেদ্য চীনের প্রাচীরের মতো গোল আটকে দাঁড়ায়। অন্যরা তো আছেই। আমাদের অন্যতম কর্মকর্তা ফটিক খেলাধুলো করে না, ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক সে। মাঠে তার দলবল নিয়ে সাদা গলা পঞ্চমে তুলে আমাদের উৎসাহিত করে, আর আমরা গোল দিলে মাঠে নেমে কত্থক নৃত্য পরিবেশন করে। এবার হ্যাটট্রিক করব, তাই ফটিকচন্দ্র মাঠে কোরাস নৃত্যগীত পরিবেশনের প্ল্যান করছে ঢোল সহকারে। কিন্তু বরাতে যে এমনি সর্বনাশ লেখা আছে তা ভাবিনি। দোল এসে গেছে, বিভিন্ন ক্লাব ওই দিন উৎসব করে। আমরাও এতদিন ক্লাবের মাঠে ফটিকের পরিচালনায় উৎসব করেছি।
পাড়ার খেদি, বুচি, ছিপলি, মন্তাদের নিয়ে বসন্ত উৎসব করেছি। তা সেদিন পটলা শতপ্রবৃত্ত হয়ে গুপির দোকানে গরম ফিশ কাটলেট আনিয়ে সামনে ধরে। হোতকা বলে, ফিশ কাটলেট দুইখান দে। গোবরার দেহটা গিরি গোবর্ধনের মিনি সংস্করণ, কিন্তু বুদ্ধিতে ঈষৎ কম। সে বলে, কাটলেটের সঙ্গে রুটিও দিতে বল পটলা, পেটের কোণে পড়ে থাকবে। তাই এলো। পটলা যেন আজ কল্পতরু হয়ে গেছে, যে যা চাইছে তাই দিচ্ছে। পটলা সঙ্গে এনেছে তার মাসতুতো ভাই আকাশচন্দ্রকে। তার শরীরটা সিটকে লাগার মতো, হাওয়ায় কাঁপে, কাঁধ ছাপিয়ে পড়েছে বাবরি চুল, পরনে কাজ করা গুরু পাঞ্জাবি পায়জামা, বেশ শৌখিনী। পটলা বলে, এবার দোলে বসন্ত উৎসব হবে নতুন আইডিয়ায়। ফটিক এসব সব করে, তবু জানাই পটলা এবার হ্যাট্রিক করে শিল ঘরে তুলতেই হবে। খরচা আছে অনেক, ব্যান্ড আনতে হবে, দোলে বেশি খরচা করিস না। পটলা অভয় দেয়, খরচার জন্য নো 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 ফিয়ার, আইডিয়াটা শোন। হোতকা বলে, খাওয়া হইব তো বেশ কবজি ভোর মাংস টাংস। হোতকার নজর খালি খাবারের দিকে। পটলা বলে, হবে, তাইলে ক তোর আইডিয়াটাই শুনি। পটলা অবশ্য এত কথা একসঙ্গে বলতে গেলে অনেক টাইম নেবে, কারণ জিপটা ওর প্রায় ব্রেক ফেল করে আলটাকরা সেটে যায়। পটলার সেই মাসতুতো ভাই বলে, কারণ আইডিয়াটা আসলে তারই। আমরা শুনি, শ্রোতা মাত্র। ফটিক গান টান নিয়ে থাকে, সে বলে তা মন্দ হবে না, সকালেই প্রভাত ফেরি একেবারে শান্তিনিকেতনের স্টাইলে ওই পবিত্র পোশাকে শুধুমাত্র সংহতি মিলনের গান গেয়ে পরিক্রমা দারুণ হবে। পটলা বলে, তত তবে আকাশদা কি জেসে দেখবি কেমন হবে, এ একবারে নতুন। কদিন ধরে পঞ্চপাণ্ডব ক্লাব মেতে উঠেছে আগামী বসন্ত উৎসবের প্ল্যান নিয়ে। পটলার ছোটো কাকার প্রেসে ছাপা বাসন্তী রঙের হাজার কয়েক লিফলেট এরই মধ্যে বিতরণ করা হয়ে গেছে পাড়ার সর্বত্র। ফটিক এখন আকাশদার সঙ্গে ক্লাবের ঘরে পাড়ার কিল্লি বিল্লিদের চকোলেট লজেন্স বিলিয়ে ডেকে এনে তারস্বরে গানের তালিম দিচ্ছে নৃত্য সহযোগে। ফটিক তবলা পিটছে আর আকাশদা ওর লগার মতো হাত পা আকাশে ছুঁড়ে নৃত্য শিক্ষা দিচ্ছে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ফাগুন নয় যেন আগুনের শিখা লক লক করে নাচছে। পটলা বলে, বলিনি এবার নতুন করে পঞ্চপাণ্ডব ক্লাব পাড়ায় আগুন লাগাবে। দোলের দিন সাত সকালে ক্লাবের মাঠে এসে গেছে ফটিকের অক্লান্ত চেষ্টায় গড়া কিল্লি বিল্লিদের দল। সকলের পরনে বাসন্তী রঙের পোশাক। পটলার দৌলতে আমাদেরও পরতে হয়েছে বাসন্তী রঙের পায়জামা, পাঞ্জাবি আর উড়নি। গোবরার বিশাল দেহে পাঞ্জাবিটা টিং টিং করছে, পায়জামাটা উঠেছে হাঁটুর কাছে, হোতকা বেটে গোলগাল তার পাঞ্জাবিটা সেমিজ হয়ে গেছে, হাঁটু ছাড়িয়ে ঝুলছে। আকাশদা ফটিকও ওই পোশাকে একেবারে রঙের বাহার।
পটলার মুখে আর খুশির চোটে বাক্য সরছে না, কেবল কয়েকটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণই বের হচ্ছে মাত্র। হোতকা আমাদের ফুটবল টিমের ক্যাপ্টেন ওই বাসন্তী রঙের পায়জামা পাঞ্জাবি পরেই হুইসেল বাজিয়ে আগে আগে চলেছে সে, পেছনে আকাশদার ফটিক, কাঁধে জম্পেশ করে ঝোলানো হারমোনিয়াম, পিছনে গোবরা, আমি, পটলা, অন্যরা, তৎসহ ওই কিল্লি বিল্লিদের দল। তারস্বরে ফটিক গাইছে, আকাশদাও তার দীর্ঘ শুটকো হাত আকাশে তুলে গলা শির ফুলিয়ে চিৎকার করছে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। কোথায় ফাগুন, কোথায় বন, আর কোথায় ঘিঞ্জি রাস্তা। রাসমণি বাজারের ওদিকে রাস্তার দুদিকে বুকভর খোলা নর্দমায় কাদা থিকথিক করছে, দুপাশে দোকান, লালার আটাকল, ওদিকে ভুসির আড়ত, সামনে বাজার, তরকারির খোসা, শুকনো পাতা, কপির ডাঁটা, পচা বেগুন, টমেটো, স্তূপীকৃত আবর্জনা। এখানেই তবু বসন্তের সাড়া এনেছি আমরা এই মনোরম সাজে আর বেসুরো চিৎকারে। পথের দুদিকে অটোমেটিক লোক জুটে গেছে, দেখছে ওরা ওই অবাক ব্যাপার। পথে রং খেলছে অনেকেই। আজ দোলের দিন, রং তো খেলবেই, তবে আমরা আবির ছড়াচ্ছি, রঙের ব্যাপার নেই। হঠাৎ গলির মুখ থেকে কুলে পাড়ার দল খোলকর্তাল মায়ের তাসা পার্টি নিয়ে ড্যামকুড়ুগুড়ো বাদ্যি বাজিয়ে আর উন্মাদ নৃত্য কলরব তুলে একদল পিশাচের মতো হাড়ে রে রে করে তেড়ে আসে, মুখে বাদুড়ে কালো রং। তারা তৈরি হয়েই এসেছে। বালতি থেকে ইয়া বোম্বা পিচকিরিতে লাল খুন খারাপি রং ভরে কয়েকজন মিলে আক্রমণ করে আমাদের। নিমেষের মধ্যে হোতকা, গোবরা, আকাশদা, পটলার রং বদলে করে দেয় একেবারে লাল টুকটুকে। ওই অতর্কিত আক্রমণে আমরাও দিশাহারা। কিল্লির দল হাউ মাউ চিৎকার করতে করতে নিমেষের মধ্যে ফর্সা। পিছনে কোরাস গাইবার কেউ নেই। অবশ্য বনে বনে ফাগুন লাগার গানও তখন থেমে গেছে। প্রভাত ফেরির দল ছত্রভঙ্গ। ফটিক হারমোনিয়াম বুকে করে সেধিয়েছে ভুসিমালের আড়তে, ছিটকে পড়েছে ভুসির গাদার ওপর, মুখে গায়ে ভুসি মেখে দেখাচ্ছে একটা মরকটের মতো। পঞ্চপাণ্ডব ক্লাবের বাদবাকিরা পথেই রয়ে গেছি লাল আপেল সেজে। কুলে পাড়ার সভ্যরা কাজ সেরে ততক্ষণে পলাতক। ওরা আমাদের বনে বনে ফাগুন লাগানোর চেষ্টাকে ব্যর্থ করে বিজয়ের মতো পালিয়েছে। কিন্তু আমাদের কপালে যে আগুন লাগিয়ে গেছে সেটা তখনও বুঝিনি। যখন বুঝলাম তখন আর কিচ্ছু করার নেই। রঙের চোটে চোখ জ্বলছে, পথের দুদিকে কৌতূহলী জনতা বিনা খরচে এমন মজা দেখা বেশ উপভোগ করছে। হঠাৎ কলরব ওঠে, জনতা ভাগো ভাগো, পালা পালা। হোতকা চোখ খোলা মাত্র দেখে সামনে চার পা তুলে শিং উঁচে ধেয়ে আসছে রাসমণি বাজারের ভোলানাথ। ভোলানাথকে অঞ্চলে সবাই চেনে, ও এখানকার পার্মানেন্ট বাসিন্দা। বাজারের ওদিকে মন্দির চত্বরেই সে থাকে।
আর বাজারে সবজি আনাজপত্র, লালার দোকানের মুফত ভুসি, রেশনের দোকানের জোর জবরদস্তি চাল গম সেটে নধর দেহ আর রাজকীয় মেজাজ নিয়ে সে ঘোরে। ভোলানাথের সর্বাঙ্গে কুলেপাড়ার সভ্যরা বালতি কয়েক রং ঢেলে তার মেজাজ একদম গরম করে দিয়েছে। সুখনিদ্রা ভেঙে গিয়ে সেও বের হয়েছে তার শত্রুদের সন্ধানে। এহেন অবস্থায় সামনেই লালবর্ণ আমাদের কজনকে দেখে একবার হুঙ্কার ছেড়ে তেড়ে আসে। প্রথমেই সে পেয়ে যায় হোতকাকে। ওর বেটে গোলগাল দেহটা শূন্যে তুলে এক পাক ঘুরিয়ে নিয়ে ছুঁড়ে দেয়। হোতকা খপাত করে গিয়ে পড়ে ওদিকে নর্দমার ধারে দণ্ডায়মান লালাজির নধর ভুঁড়ির ওপর। তারপর রিবাউন্ড করে সোজা চলে আসে সবজিওয়ালার কুমড়োর টালে, টালমাটাল হয়ে গড়িয়ে পড়ে রাস্তায়। তখন গোবর্ধনকে দেখা যায় ভোলানাথের শিঙে চক্কর খাচ্ছে। তারপরে সে গিয়ে পড়ে খোলা নর্দমার খিচের মধ্যে। পটলার জিভটা আলটাকড়ায় আটকে গেছে, ব ব ব একটা বিজাতীয় শব্দ ওঠে। পটলা ভোলানাথের শিঙের চড়ে মাত্র হাফ চক্কর খেয়ে ছিটকে পড়ে পিচ রাস্তার ওপর। সঙ্গে সঙ্গে জিভটা খুলে গিয়ে বাকি শব্দটা হয় বাপ রে। আকাশ অবশ্য করিতকর্মা ছেলে, বেগতিক দেখে সের মধ্যে লম্বা পা ফেলে ভোলানাথের নাগালের বাইরে চলে গেছে। তবু ভোলানাথ তার দিকে শিং চালাতে ওর ঢোলা পায়জামাটাই পেয়ে যায় আর এক টানে সেটাকে শিঙে জড়িয়ে ফেলে। নেহাত আকাশদার পাঞ্জাবিটার ঝুল বেশি ছিল, তাই উইদাউট পায়জামাতেও সে পার পেয়ে যায়। ডামাডলের মধ্যে আমি হঠাৎ আবিষ্কার করি ভোলানাথের ঘাড়ে কী যেন একটা অধিষ্ঠান হয়ে আছি। কে বলে বসে থাক নড়বি না, ষাঁড় নাকি মহাদেবের বাহন। কিন্তু মহাদেব কী করে ষাঁড়ের পিঠে বসে কৈলাস পাহাড় টপকে মুভমেন্ট করে জানা নেই। এক ঝটকায় ষণ্ড মহারাজ আমাকে ছিটকে ফেলতেই পথের পাশের পত্রহীন বটগাছের ডালটাই ধরার জন্য চেষ্টা করি, কিন্তু পারি না। হাত ফসকে পড়ি কালভার্টের ওপর। তারপর আর হুঁশ নেই কে কোথায় কীভাবে রইল। জ্ঞান ফিরে হাসপাতালে দেখি পাশাপাশি বেডে পড়ে আছি পঞ্চপাণ্ডব ক্লাবের চার মূর্তি। অনলি ফটকে সটকে ছিল আর আকাশটাই অনলি পাঞ্জাবি পরা অবস্থায় কোনো মতে পটলার বাড়িতে গিয়ে বসন্ত উৎসবের ফুল রিপোর্ট দিয়েছিল। জনতা কোনো ঠেলাওয়ালাকে ধরে হাসপাতালে আমাদের জমা করেছিল। হোতকার বাহাত ভেঙেছে, গোবরার ডান পা, আমার গোড়ালিতে চোট, পটলার সর্বাঙ্গ থেতলে গেছে পিচ রাস্তায় পড়ে। ফলে বেশ কিছুদিন হাসপাতাল থেকে বের হয়ে এলাম। সেদিন দেখি পাড়ায় বিরাট প্রসেশন করে তিন দল ব্যান্ড পার্টি তাসা পার্টি নিয়ে কুলেপাড়া ইলেভেন বুলেটস কুলেপাড়া শিল জয়ের বিজয় উৎসব করছে। পঞ্চপাণ্ডব ক্লাব এবার সেমিফাইনাল থেকে মাঠে অনুপস্থিত, তারা তখন হাসপাতালে। পটলার আকাশদা নেই, বনে বনে ফাগুনের আগুন নয়, আমাদের বড়াতেই নুরো জেলে তিনি বিদায় নিয়েছেন। এখন পটলা বলে মি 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 মিস্টেক হয়ে গেছে রে, কে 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 জানতো বসন্ত উৎসবে এমনি হবে।